আছি কিন্তু মাইসোর স্টেশনের বাইরে। এই যে মাইসোর স্টেশন দেখতে পাচ্ছ আমার পিছনেই মাইসোর স্টেশন। গরম আছে কিন্তু বড্ড, কিন্তু তার সাথে একটা হালকা ঠান্ডা হাওয়াও বইছে। টেম্পারেচার ওই বত্রিশ তেত্রিশ ডিগ্রির মতো। তো রাস্তাটা দেখো শুধু একবার, দুদিকে শুধু সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে চলেছি। আমরা যারা কলকাতাবাসী তাদের কাছে কিন্তু এরকম জায়গা সত্যিকারের স্বপ্ন। আর এই মা চামুন্ডেশ্বরী মন্দির, আর আমরা এখন মন্দিরে প্রবেশ করব। হ্যাঁ, অ্যাডলফ হিটলার। গুড মর্নিং বন্ধুরা, আজকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। এখন বাজে সকাল ছটা। এখন যাচ্ছি আমি ইয়াসবন্তপুর স্টেশনে। এখান থেকে যাব হচ্ছে মাইসুর। সকাল সাতটা দশের ট্রেন, আর আমরা হচ্ছে যাব ব্যাঙ্গালোর সিটিতে আছি, এখান থেকে যাব অটোয়। তো অটো এখন চলে এসেছে, এখন স্টেশন যাবো। স্টেশনে গিয়ে তোমাদের সাথে বাকি কথা হবে। আর বেশি সময় নেই, এক ঘন্টার মধ্যে স্টেশন পৌঁছাতে হবে, প্রায় তিরিশ কিলোমিটারের মতন এখান থেকে। এই যে অটো চলে এসেছে, দুখানা অটো। এই এই যে এই স্টেডিয়ামটা দেখছো, এটা কিন্তু ব্যাঙ্গালোরের ক্রিকেট স্টেডিয়াম, যেখানে আইপিএল হয়, সেই চিন্নাস্বামী স্টেডিয়াম। আর এটা হলো বেঙ্গালুরুর গভর্নর হাউস। চলে এসেছি এখন কিন্তু যশবন্তপুর স্টেশনে আছি। আর যশবন্তপুর থেকে আজকে যাব মাইসুর। যশবন্তপুর ট্রেন আসতে এখনো কিছুটা সময় হাতে আছে, তো ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করে নিই। আর এখান থেকে আমাদের ডিস্টেন্স প্রায় তিন ঘন্টার মতন লাগবে এই যশবন্তপুর স্টেশন থেকে মাইসোর যেতে। তো সেই জন্য কিন্তু স্লিপার ক্লাস করে নিয়েছি, কোনো এসি না, নন এসি স্লিপার ক্লাস করেছি, যাতে একটু সকালবেলা একটু রিল্যাক্স হয়ে যাওয়া যায়। আর এবারে পুরো ভিডিওটা হবে তোমাদেরকে কিন্তু মাইসোরে গিয়ে দেখাবো। আমাদের ট্রেন হচ্ছে গোলগুম্বাজ এক্সপ্রেস, আর ট্রেন নাম্বার হচ্ছে one five three five six. এটাতে করে কিন্তু আমরা যাব মাইসোর। আর ট্রেনে কিন্তু উঠে পড়েছি, আপার বাঙ্কে আছি, বাকিরা নিচেই আছে। তো একটু ঘুম দেবো, রাতে ঘুমটা হয়নি, তো একটুখানি ঘুম দেবো। মোটামুটি সাড়ে তিন ঘন্টার মতন লাগবে মাইসোর পৌঁছাতে এই যশবন্তপুর থেকে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে বাকি কথা আর মাইসোরের ভিডিও ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। একটু ঘুমিয়ে নিলাম, সকালে উঠে বেরিয়েছিলাম দেখে ঘুমিয়েও নিলাম, আর সাথে সাথে মাইসোর স্টেশন চলে এলো। এখন মাইসোরে নেমে এখন বেরাবো এখান থেকে, অটো হোক বা গাড়ি হোক কিছু বুক করে এবারে কিন্তু সাইট সিনগুলো করবো। আজকে কিন্তু মাইসোর স্টেশনের বাইরে, এই যে মাইসোর স্টেশন দেখতে পাচ্ছ আমার পিছনেই মাইসোর স্টেশন।
গরম আছে কিন্তু বড্ড, কিন্তু তার সাথে একটা হালকা ঠান্ডা হাওয়াও বইছে। টেম্পারেচার ওই বত্রিশ তেত্রিশ ডিগ্রির মতো। তো এখন গাড়ি বুক করবো, গাড়ি বুক করে আমরা এবার বেরাবো। বেরিয়ে আশেপাশে সাইট সিন যা যা আছে, মাইসোর প্যালেস থেকে বার্ড সেঞ্চুরিয়ান থেকে চামুন্ডা হিলস, এই এইসবগুলো কভার করবো। তো ওই নিয়ে কিন্তু এই বার্গেনিং চলছে, পেছনে দেখছো এর বার্গেনিং করছে। তো গাড়ি বার্গেনিং হবে, তারপরে বেরাবো। একটা প্ল্যান। এই যে গাড়ি চলে এসছে, তিন হাজার টাকা আমাদের বুকিং হয়েছে গাড়ি, সারাদিনের ট্রিপ। আমরা বার্ড সেঞ্চুরিয়ান থেকে মাইসোর প্যালেস, বৃন্দাবন গার্ডেন্স সব কিছু, ইভেন চামুন্ডা হিলস সব কিছু এই গাড়িতে যাচ্ছি। আর আর তোমাদেরকে গাড়ির ডিটেলস আর কিভাবে আসবে, কোথায় কোথায় যাবে সব আমি কিন্তু দিয়ে দেবো, গাড়ির নাম্বার শুদ্ধ দিয়ে দেবো। এখন তো গাড়ি নিয়ে বেরিয়েছি, এখন আমরা একটুখানি ব্রেকফাস্ট করবো। কারো কিছু সেভাবে খাওয়া হয়নি, ট্রেনে ছিলাম ব্যাঙ্গালোর থেকে, তো এখন ব্রেকফাস্ট করব, তারপরে সাইট সিন করবো। করে মোটামুটি সারা দিনের জন্য আজকে এই গাড়ি বুকিং, গাড়ি বুকিং করেছে তিন হাজার টাকা। আমাদেরকে রাত্রি সাড়ে আটটার সময় আমাদেরকে নামিয়ে দেবে মাইসোর স্টেশনে। আমাদের আবার রাত্রি নটার সময় ট্রেন মাইসোর থেকে, মাইসোর থেকে আমাদের ট্রেন হচ্ছে ব্যাঙ্গালোর যাওয়া, সেটা হচ্ছে রাত নটাতে। তো এখন হচ্ছে পুরো মাইসোরটা এখন ঘুরবো। আর এই এই দাদা আছে, এই দাদাই গাড়ি চালাচ্ছে। দাদার নাম্বার ডিটেলস সব কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি মাইসুর আসো এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তখন হ্যাঁ, রাস্তাটা দেখো শুধু একবার, দুদিকে শুধু সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে চলেছি। আমরা যারা কলকাতাবাসী তাদের কাছে কিন্তু এরকম জায়গা সত্যিকারের স্বপ্ন। আর এই আর এই মাইসোরের সাথে তো একটা ইতিহাস জড়িয়ে আছে, পুরনো ইতিহাস। আর একটা কথা তোমাদের বলি, মাইসুর নামটা কেন? মাইসুর হচ্ছে এটা মহিষাসুরের শহর ছিল, মহিষাসুর এখানেই থাকতো, তো সেই জন্যই নাম হয়েছে মাইসুর। আর আমরা এখন যে চামুন্ডা হিলস যাচ্ছি, এখানে কিন্তু মা দুর্গার সাথে মহিষাসুরের যুদ্ধ হয়েছিল। যে যুদ্ধটা হয়েছিল মহিষাসুরকে যেখানে বধ করা হয়েছিল সেই পাহাড়ের মাথায়, সেখানে এই মুহূর্তে একটা মা চামুন্ডার মন্দির আছে, তো আমরা সেখানে যাব। তো সেই জায়গাতেই যাব। আর ওখানেই মহিষাসুরকে কিন্তু বধ করেছিল মা দুর্গা। এখন একটু ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে তারপরে যাব চামুন্ডা হিলসে। ব্রেকফাস্টে এই ধোসা, ধোসা কেমন খেতে?
দারুণ।
ধোসা, সবার ধোসা। শোনো, ধোসাটা কেমন খেতে?
খুব ভালো, খুব সুন্দর টেস্ট।
খুব ভালো। মনা, ধোসা কেমন খেতে?
ভদ্র নয়।
এখন ধোসাটা টেস্ট করবো। এই ধোসার ভেতরটা দেখে নাও, এই সোনু দেখাচ্ছে, দারুণ টেস্ট। মানে আমাদের ওখানে থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের একটু টেস্ট। হুম হুম সত্যি করে ধোসাটা দারুণ খেতে, খুব ভালো, সত্যি খুব ভালো ধোসা। এই যে ধোসা চাটনিটা তো অসাধারণ,
এই তাহলে চার প্লেট কুড়ি হলো।
টু গুড টু গুড, দারুণ ধোসা। এই যে পাহাড়, এই পাহাড়ের একেবারে মাথায় উঠবো, এখানেই হচ্ছে চামুন্ডেশ্বরীর মন্দির। আচ্ছা, এই যে পাহাড়ের রাস্তা, ওটা কিন্তু শুরু হয়ে গেছে আমাদের।
এবার ওখান থেকে আদিবাসী অয়েল নেওয়া হবে।
রাস্তা কিন্তু একেবারে ঝাঁ চকচকে।
হাতি গেল রাস্তা দিয়ে।
এসে গেছি চামুন্ডা হিলসে। এই যে রোমান, কিছু বলো, তুমি কিছু বলো।
ভালো লাগছে,
ভালো লাগছে। হুম, এখন চামুন্ডা হিলসে চলে এসেছি। আর চামুন্ডা হিলসে এখন উঠবো, যেখানে নাকি মহিষাসুরকে বধ করেছিল মা দুর্গা, সেই মন্দিরে কিন্তু এখন যাব। মা চামুন্ডেশ্বরী মন্দির, আর আমরা এখন মন্দিরে প্রবেশ করব। জানি না ভেতরে মোবাইল অ্যালাউ করবে কিনা, যদি না করে তো তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি মা চামুন্ডেশ্বরী মন্দিরের বাইরেটা। চামুন্ডেশ্বরী মন্দিরের গর্ভগৃহের ভেতরে কিছুটা ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো তোমরা মা চামুন্ডেশ্বরী মন্দিরের গর্ভগৃহ। মা চামুন্ডির দর্শন করে এলাম মন্দির থেকে। প্রচন্ড গরম মাইসুরে, প্রচন্ড, মানে রাস্তায় পা ফেলা যাচ্ছে না। খালি পায়ে যখন হাঁটছিলাম রাস্তা দিয়ে মন্দিরে যাওয়ার সময় পা পুরো পুড়ে যাচ্ছিল, প্রচন্ড গরম। তার মধ্যে কিন্তু মায়ের দর্শন পেয়েছি, মন শান্তি হয়ে গেল। এই দূরে রেস কোর্স মাইসোরের, আর এইটা হচ্ছে চামুন্ডা হিলসের ওপর থেকে মাইসোরের ভিউ পয়েন্ট। আর ওই দূরে দেখা যাচ্ছে, এই যে দূরে মাইসোর প্যালেস।
এই দূরে মাইসুর প্যালেস,
এই ফটো ফটো না, ফটো নে না,
অসাধারণ ভিউ কিন্তু।
পুরো ফুল নে।
আর পেছনে দেখো পুরো মাইসুর শহরটা দেখা যাচ্ছে কিন্তু, দারুণ ভিউ, দারুণ। রেসকোর্স, রেসকোর্সের সাথে পুরো মাইসুর শহর আমার পেছনে।
এটা ছবিটা ইয়ে হয়ে গেল।
চামুন্ডেশ্বরী যে চামুন্ডি পাহাড়, সেই চামুন্ডা পাহাড়ের উপর থেকে এই ভিউটা কিন্তু। চলে এসেছি সেলিব্রিটি ওয়াক্স মিউজিয়ামে। এখানে হরর শো হয়, আবার ওয়াক্স মিউজিয়ামও আছে, সেলিব্রিটিদের মোমের মূর্তি। তো সেটা এখন কিন্তু আমরা দেখব।
দাঁড়া দাঁড়া, ওইদিকেও হবে, ওইদিকেও যাবো, দাঁড়া। ইনি কে?
ছত্রপতি শিবাজি মহারাজ, ছত্র এই হচ্ছে মহারানা প্রতাপ। এই মহারানা প্রতাপ ওয়াক্স মিউজিয়ামে কিন্তু আমরা প্রবেশ করেছি এক এক করে সবাইকে। আর ইনি হচ্ছে নরসিংহ ওয়ারিয়ার, অ্যালবার্ট আইনস্টাইন, রবীন্দ্রনাথ ঠাকুর আর বালগঙ্গাধর তিলক কিন্তু একসাথে। আর এখানে আছে মহাত্মা গান্ধী আর গুরু নানক আর রঘুবেন্দ্র তীর্থ, হ্যাঁ সত্য সাই বাবা আর রামদেব, বাবা রামদেব। আর এই হচ্ছে দলাই লামা। আর হচ্ছে বাসাভানা আব্দুল কালাম, আমাদের একটা সময়কার যাকে আয়রন ম্যান বলা হতো, রাষ্ট্রপতি আমাদের গর্বের, সেই এপিজে আব্দুল কালাম। আর বিশ্ববিখ্যাত ইন্ডিয়ান অরিজিন ওম্যান যিনি স্পেসে গেছিলেন, সেই কল্পনা চাওলা। দক্ষিণ ভারতীয় অভিনেতা রাজকুমার, বিষ্ণুবর্ধন, শঙ্কর নাগ, যাদেরকে আমরা টিভি পর্দায় দেখে থাকি, সেই তিনি সেই মানুষ, first deputy prime minister of India Sardar Vallabhbhai Patel. আর আমাদের যিনি সংবিধান লিখেছেন সেই ডক্টর বি আর আম্বেদকর। ভগৎ সিং আমাদের আমাদের গর্ব, আমাদের দেশের যুবদের আইকন বিপ্লবী Bhagat Singh, Leonardo da Vinci Mona Lisa, আর বাচ্চাদের ফেমাস চরিত্র স্পাইডারম্যান, মানে mister Bean, Charlie Chaplin, Rajinikanth আর ক্রিস মানে হৃতিক রোশন, সব একসাথে। ইন্ডিয়ান মডেল দেবায়ন শেঠি, এটা কে বলতো? পায়ে বল নিয়ে, ইয়েস, সবার প্রিয় ফুটবলার লিওনেল মেসি। আর এ হচ্ছে বাহুবলী প্রভাস, অজয় দেবগন, হ্যাঁ অ্যাডলফ হিটলার। সত্যি দারুণ কিন্তু ওয়াক্স মিউজিয়াম, যাই বলো মাইসুরের। Mahendra Singh Dhoni, the proud of India. এখানে জন সিনা, the great Khali, Modi আমাদের দেশের প্রাইম মিনিস্টার, আর এই হচ্ছে Mother Teresa, James Bond
video করছি।
superstar যিনি প্রয়াত হয়েছেন এবং কন্নড়ের প্রতিটা মানুষের হৃদয় আছে, সেই কিন্তু পুনিত রাজকুমার। গতকাল তার জন্মদিন গেছে এবং আমি দেখলাম যে ব্যাঙ্গালোর, মাইসুর, পুরো কর্ণাটকা জুড়ে তার কিন্তু ফ্যানেরা তার জন্মদিন দুর্দান্তভাবে পালন করেছে। রাস্তায় রাস্তায় তার ফটো লাগিয়ে, মালা পরিয়ে, লাইট লাগিয়ে কিন্তু জন্মদিন পালন হয়েছে প্রয়াত অভিনেতার। লাল ফেমাস অ্যাক্টর সাউথে, সেই মোহনলাল। এই ওয়াক্স মিউজিয়াম সত্যি দারুণ, কিন্তু বাচ্চাদের আনলে খুব আনন্দ পাবে বাচ্চারা, বাচ্চারা কেন বড়রা খুব আনন্দ পাবে। প্রতিটা মনীষীর এখানে কিন্তু ওয়াক্স দিয়ে স্ট্যাচু বানানো আছে, মানে সত্যি দারুণ। আর একেবারে সবার প্রায় অরিজিনাল একটা ফেস কাটিং পাওয়া গেছে, সেটা ফিল্ম স্টারই হোক বা কোনো মনীষীর হোক বা ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, সবার কিন্তু এখানে আছে। এলে কিন্তু সবাই সত্যি দারুণ আনন্দ পাবে, বাচ্চা থেকে বড় সবার জন্য এই মিউজিয়ামটা দারুণ। আর মিউজিয়ামের টিকিট বলে দিচ্ছি ষাট টাকা, বাচ্চা থেকে বড় সবারই মাত্র ষাট টাকা করে কিন্তু টিকিট।
মহীশূর ট্যুরের প্রথম পর্ব এই পর্যন্ত, দ্বিতীয় পর্ব নিয়ে কিন্তু খুব শীঘ্রই হাজির হয়ে যাব। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরপর আসছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে কিন্তু থাকছে মহীশূর প্যালেস, মহীশূরের ফিলোমিনাস চার্চ এবং বৃন্দাবন গার্ডেন। দারুণ কিন্তু একটা ট্যুর ব্লগ হতে চলেছে দ্বিতীয় পর্ব, একেবারে দেখা থেকে মিস করবেন না।